মোমবাতি নিভাবি না, আর কেউ নিভাবিও না।
ওয়ানটা কি ছোট আর জিরো
হ্যাপি বার্থডে।
এ তুই বলছিস কেন?
এ টু you না টু মি।
Happy birthday.
আমার ছোটোবেলার থেকেই জানো তো রান্না করতে ভীষণ ভালো লাগে, সেই জন্য তো আমি আমাদের বাড়িতেও রান্নাবান্না করতাম আর শ্বশুরবাড়িতে এসেও সেটাই করি। আর আমাদের বাড়িতে তো তবুও মানে রান্নাবান্নার পাশাপাশি ভিডিও করা, ঘুরতে যাওয়া সব কিছুই করতে পেরেছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে না আমি সেই জিনিসটা একদমই পেরে উঠি না। মানে ভাবি যে আমি সবটা মানে সামলে নেব, কিন্তু সে আর আমার ক্ষেত্রে হয়ই না। আর আজকের এই ভিডিওটা ডিসেম্বরের 13 তারিখের, কিন্তু আজকে কত দিন পরে এই যে এডিট করে ভয়েস দিতে বসেছি। জীবনটা মানে সেই এলোমেলো হয়ে গেছে, আমি সে আর যেন গুছিয়েই উঠতে পারছি না। তো শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালে ভাতটা করেছি, শুধু সেদ্ধ ভাতই করেছি, আর তার সাথে কালকের কিছু তরকারি ছিল, আর করেছি হচ্ছে পেঁপের তরকারি। আর ও বলল যে রুটি খাবে, তার সাথে আমারও মনে হয়েছে যে সকালবেলাতে রুটি খাবো আর দুপুরবেলাতে গিয়ে ভাত খাবো, সেই জন্যই রুটি করেছি। আর রুটি দিয়ে পেঁপের তরকারি খেয়েছি। আর তারপরে গিয়েই এই যে দেখো দুপুরের জন্য এখন রান্না করতে বসেছি। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দুপুরের জন্য খুব বেশি রান্না হচ্ছে না, ডাল আর তার সাথে একটা নিরামিষ তরকারি। ফুলকপি কাটছিলাম তরকারি করব বলে, তারপরে আবার বাবা বলল যে ডালের মধ্যে ফুলকপি দিলে হয় না, তো ভাবলাম শুধু ফুলকপি দেবো, তাহলে বিনস গাজরও রয়েছে, ওগুলো দিয়েই ভেজ ডাল করে নিই। তো ভেজ ডাল করেছি, তার সাথে একটা নিরামিষ তরকারি। আর সকালবেলাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, ওইটা মানে অনেকটাই রয়েছে, বাবার আবার ডালের সাথে আলু সেদ্ধ লাগে। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। আর স্নান করে নিয়েছি, এখন এই ছাদেই ঘোরাফেরা করছি। স্নান করার পরে হাত পা তো এতটা পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, ওই জন্য এই যে ছাদেই দাঁড়িয়ে রয়েছি। আর ওইদিকে এখন ধান গোটানো চলছে। সকালবেলাতে খাওয়া দাওয়ার পরে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কিন্তু সে আর স্নান হয়নি। এখন তো প্রায় 2টো বাজতে চললো, এখন স্নান করে উঠেছি আর একটু পরে খাওয়া দাওয়া করবো। সকালবেলাতে রুটি খেলে না দুপুরবেলাতে খুব তাড়াতাড়ি একটু খিদে পেয়ে যায়, আর দিনের বেলাটা রুটি খেলে আমার এরকমটা হয়, কিন্তু রাত্রেবেলাতে যদি রুটি খাই তাহলে আর হয় না। তো এইদিকে এখন ধান গোটানো চলছে, ধান গোটানোটা হয়ে যাবে আর তারপরে গিয়ে খাওয়া দাওয়া করব।
আর আজকে জানো তো আমি আমার মামা বাড়িতে যাব। আজকে আমার ভাইয়ের জন্মদিন, 10 বছর হচ্ছে। কালকেই মামি ফোন করে বলেছিল, ভেবেছিলাম কি যে যাব না, কারণ কিছুদিন বাদে একটা জায়গাতে যাওয়ার কথা রয়েছে, ওই কারণেই ভেবেছিলাম। তারপরে আবার হঠাৎ করেই মনে হলো যে ঠিক আছে যাব, আবার কালকে সকালবেলাতে চলে আসতে হবে, বিকেলের দিকেই বেরোবো আর কি। তো চলো এখন নিচের দিকে যাই, তো ভিডিওটা দেখতে থাকো। আজ এতগুলো দিন পরে তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি, আর এই কারণেও জানো তো আমার একটা কথা মনে হয় যে আমি আর ভিডিও করব না, ভিডিও না করলেই ভালো হবে, তাহলে আমার একটা চিন্তাও থাকবে না যে ভিডিও দিতে পারছি না, আমার দিতে হবে। আর তারপরের থেকেই আলাদা রকমের একটা প্রেশার তো রয়েছেই। মাঝে মাঝে না এটা মনে হয় যে মানে আমার পরিবর্তন আমি নিজের চোখে দাঁড়িয়ে দেখছি, অথচ আমি কিছুই করতে পারছি না। আর এই নিজেকে এরকম বাধ্য হয়ে পরিবর্তন করাটা না, এটা যে কতটা পরিমাণে যন্ত্রণাদায়ক, ওই জন্য আর কি ভগবানকেও বলি যে এমন যন্ত্রণাদায়ক জীবন যেন ভগবান কাউকে না দিক। এই দেখো রেডি হয়ে নিয়েছি, একটু বাদেই বেরোতে হবে। ও খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, ও আমাকে দিতে যাবে স্টেশনে, ওখান থেকে আমি একাই যাব। বললাম না তোমাদেরকে যে কিছুদিন বাদে একটা জায়গাতে যাওয়ার রয়েছে, ওই জন্যই আর কি ও বলেছে যে ও যাবে না, আর আমি একাই যাচ্ছি। কালকে সকালেই বললো আমাকে চলে আসতে, কিন্তু সকালের দিকটাতে আসলে না একটু ভিড় হয়ে যায়, ওই জন্যই আমি ওকে বলেছি বিকালের দিক করে আসবো। আর এখনও তো গিফট কেনা হয়নি, মানে আগের থেকে তো ভাবিনি যে যাব, তো সেই জন্যই আমাদের হেলেঞ্চা বাজারে নামবো, ওখান থেকে গিফট নিয়ে একবারে যাব মামা বাড়িতে। এই 15 দিনের মধ্যে কতবার যাওয়া হয়েছে আমাদের বাড়িতে, মামা বাড়িতে। আর এই ভেজা জামা কাপড়গুলো ঘরেই রেখে যাচ্ছে, স্নানের পরে ওই জামা কাপড়গুলো তো শুকায়নি, একটু রোদ চলে গেছে। তো চলো ওকে একটু পরে ডাকবো, তারপরে বেরোবো। আগের থেকেই তো জানতাম যে বাজারে নামতে হবে, তো আমার না খেয়াল ছিল না যে আগের থেকে ফোন করব। যখন বনগাঁতে বাসে উঠেছি তখন আমার মনে পড়েছে যে তাহলে একটু ফোন করে শুনি যে মা কিনে নিয়েছে কিনা, কিন্তু তখন বলছিল যে আসবে। আমি বলেছিলাম আসতে হবে না, আমি যখন বাজারে আসবো সেই সময়টাতে আসতে, কিন্তু আমি একটু আগেই চলে এসেছি। বোন রান্না করছিল, মানে রান্নার ওখানে ছিল, সবাই মিলেই রান্না করেছে, বোন একা করেনি, তো ওই জন্যই মায়ের আর বোনের আসতে একটু দেরি হয়ে গেছে। দেখো মা একটা সোয়েটার দেবে ভাইকে, মানে সবসময় পরতে পারে সেরকম একটা ধরনেরই এখন দেবে। তো মা এদিকে নিচ্ছে আর আমার নেওয়া হয়ে গেছে। আমিও একটা নিয়েছি গেঞ্জি, বেশ সুন্দর একটা। তো আমাদের কেনাকাটা হয়েছে, এইবারটা যাব সোজা মামা বাড়িতে।
ওরে কিসে যাচ্ছে বর?
এই কোথায়?
ওই তো।
ও হ্যালো চেক হ্যালো চেক করছে।
কিসে কেটেছে?
চোখে লাইট মারতে নেই।
হ্যাপি বার্থডে ভাই। তুমি কি সেজেছো? কে সাজিয়ে দিয়েছে?
আর আমার
হ্যাঁ, তোমাকেও ভালো লাগছে।
টোটাল দুটো জামা।
ওরা আনন্দ হচ্ছে কিরকম।
হ্যালো গাইস, আমরা জন্মদিনে এসেছি।
কার জন্মদিন এসেছো?
অনিকেত দাদার
বলো আমার দাদা।
আর
কেক কাটা হবে।
তুই এসেছিস তোদের বাড়িতে না?
হ্যাঁ, আমাদের বাড়িতে।
তাহলে
নেমে যাচ্ছে, দেখো নেমে মনে হচ্ছে ওই জায়গায় চলে যাবে।
এই দেখো আমার দাদা কেমন সেজেছে।
এই কেকটা আমার দোকান থেকে।
অনু, অনু।
কে? আজকে আমার ভাইয়ের জন্মদিন, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সব সময়ের জন্য ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো মনের মানুষ হয়। এখন ওকে আশীর্বাদ করা হচ্ছে। প্রথমেই আমার দাদু আশীর্বাদ করেছে, আর তারপরে অনিকেত ভাইয়ের মামা বাড়ির দাদু আশীর্বাদ করেছে, আর এখন বাড়ির যে বড়রা রয়েছে তারাই আশীর্বাদ করবে।
দাঁড়াও।
এই সময় দিতে হয়, আর ও তা তাড়াতাড়ি দিয়ে দিছে, এই টাইমে দিতে হয়।
ঘরের থেকে নিয়ে আসো, আমি
ছবি তুলতেছি, এই টাইমে দিতে হয়। ভালো হয়েছে। এই দেখ এখন ছবি তুলতেছে, এখন কত সুন্দর হতো।
হ্যাঁ,
আমার ঘরেতে টেনে নিয়ে এসো, পুরো ঘরেতে নিয়ে আসো, আমার দেবে ছবি তুলবো।
উর্মি নতুন উলু শিখেছে।
লাইটটা বন্ধ করো।
সারা বছর যেমনভাবেই কাটুক কি না, কিন্তু জন্মদিনের দিনটাতে সবাই মনে করে যে একটু অন্যভাবে, যাতে খুব সুন্দরভাবে দিনটা কাটাতে পারি, সেই রকমই চিন্তাভাবনা থাকে। আর ছোটদের মনে তো আরও বেশি পরিমাণে থাকে যে আমার জন্মদিনটা মা বাবা পালন করবে, এই রকম কিছু। আর আমার ভাই বলো বোন বলো, এরা সবসময়ের জন্য তো এটা আরও বেশি মনে করে। আর আমার ভাই জানো তো সবার জন্ম তারিখ মনে রেখেছে, আমার কবে, আমার বোনের কবে, উর্মি বুনুর কবে, সবারটা মনে রাখে যে কবে জন্মদিন, আর তার সাথে উইশও করে। তো আজকে হলো ভাইয়ের জন্মদিন। আর আমার একটা ছোট্ট মাসি আছে যে আর কি ভাইকে আর বুনুকে সাজিয়ে দিয়েছে চন্দনের ফোঁটা দিয়ে। ওই মাসিটা জানো তো মানে একদম ছোটোর থেকে যখন অনিকেত ভাইয়ের জন্মদিনটা হয়েছে তখন থেকেই ওকে আশীর্বাদ করে।
আর এই বছরটাতে উর্মি বনুর মানে ওই জিনিসটা বেশি দেখেছি, রাখি পূর্ণিমার সময়ের থেকেই ওই রকমটা হয়েছে, মানে বলে যে দাদাকে আশীর্বাদ করবো, আর আশীর্বাদ করার সময় এত সুন্দর সুন্দর কথা বলে না, মনটা যেন জুড়িয়ে যায়। তো দেখো বড়রা সবাই আশীর্বাদ করে নিয়েছে ভাইকে, আর এখন এই যে আমাদের ছোট্ট মাসি ও আশীর্বাদ করছে। তার মধ্যে আবার আমার ছোট মামা ছিল না কাছে, ওই জন্য একটু আগে এসছে। ছোট মামা এখন আশীর্বাদ করছে, এরপরে গিয়ে কেক কাটা হবে।
কেউ নি ভাবিও না।
ওয়ানটা কি ছোট আর জিরো
হ্যাপি বার্থডে
এ তুই বলছিস কেন?
এ টু you না টু মি।
হ্যাপি বার্থডে অনিকেত।
আমি তোর একটু খাওয়াই।
আগে আগে বাবাকে ও বাবা,
পাশে পাশে আই উর্মিরে খাওয়া আর ওদের খাওয়া পাশে।
বাবা
মাথা নিচু কর।
হ্যাঁ, তোমার একটু দে।
সবাই ভাইকে আশীর্বাদ করে নিয়েছে। আর এখন দেখো কেক কাটাও হয়ে গেছে। প্রথমে ভাই ওর বাবাকে খাইয়ে দিয়েছে। ওর মা বাবাকে এত পরিমাণে ভালোবাসে যে মানে যা কিছুই হোক কিনা আগে মা বাবাকে দেবে, তারপরে সবাইকে। তো দেখো বাচ্চাদেরকেও এখনও কেক খাইয়ে দিচ্ছে। আর এখন খেতে বসার পালা। আর আজকে জন্মদিনের মেনুটা হচ্ছে ফ্রাইড রাইস আর তার সাথে মুরগির মাংস। আর বাঙালির জন্মদিন বলে কথা, পায়েস হবে না তা তো আর হয় না, পায়েসও রান্না হয়েছে। আর এইদিকে দেখো এখন সবাই খেতে বসে পড়েছে। খুব অল্প মানুষদেরকে নিয়েই এই জন্মদিনটা করা, আর পাড়াতে মানে যেসব বাচ্চারা রয়েছে তাদেরকে নিয়েই এই জন্মদিনের অনুষ্ঠানটা করা। ভীষণ পরিমাণে আনন্দ হয়েছে। ছোটোবেলাতেই যত আনন্দ, বড় হতে হতে আস্তে আস্তে সেই আনন্দটা থাকে না। তবে ভাইকে আমি আশীর্বাদ করি এই আনন্দ নিয়েই যেন সারা জীবন বেঁচে থাকে, ও ভালো থাকে, সুস্থ থাকে। আর এইদিকে দেখো আমরাও এখন খেতে বসে পড়লাম। এতটা ঠান্ডা লাগছে, মানে উঠোনের ওপরে বসানো হয়েছে, ওপরে তো কোনো কিছু দেওয়া নাই, ওই জন্য আরও বেশি পরিমাণে ঠান্ডা লাগছে। আর খাওয়া দাওয়া করে বাড়িতেও যেতে হবে, রাস্তাতে তো মানে প্রচণ্ড ঠান্ডা লাগবে, সেই ভেবেই তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। এখন আমি আর বোন বসলাম, এখনও মা আসেনি, দোকানে রয়েছে। মাকে বললাম যে তুমি আসো, দাদা একটু বসুক, তারপর আবার তুমি খাওয়া দাওয়া করে গিয়ে তারপর আবার দাদা আসবে, এরকমটাই বলা হয়েছে। আর এইদিকে দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে ছোটো মামিদের ঘরে এসেছি মিহিবুনুকে নিয়ে, ওই যে আমাদের ছোটো মাসি, ও ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর এইদিকে আমার ভাইরা এখন খেলা করছে, খাওয়া দাওয়া করে উঠেছে, বলছে কি এখন কি কেউ ঘুমায়, এখনও তো রাত অনেকটাই বাকি, এখন খেলাধুলা করব তারপরে গিয়েই ঘুমাবো। টাটা।
কি রে বুঝিস না, ঠান্ডা লাগে ছোট মানুষ বুঝে না, খুলে যাচ্ছে পায়েতে।
হ্যাঁ কেন থাকবো? কোথায় ঘুমাবো? তোর কোন জায়গায়?
ওই ঘরে দাদু ঘুমাবে না তা?
উনি বাড়ি
খাওয়ার পরে মামা বাড়িতে ছিলাম অনেকক্ষণই, আর এখন দেখো বাড়িতে চলে এসেছি। বিছানা করাও হয়ে গেছে। ওই যে দেখো বোন তোমাদেরকে দেখালো যে মশারির জামা পরানো হয়েছে। আমাদের তো টিনের ঘর, ঠান্ডাটা একটু বেশিই লাগে, তো সেই জন্য আমার বিয়ের অনেকটা বছর আগেই বানিয়েছিলাম। কি করে মাথায় এসেছিলো আমি জানি না, কিন্তু বানিয়ে বেশ উপকার হয়েছে। তো এখন ঘুমিয়ে পড়বো। আর আমার মাও এখনও দোকান থেকে আসেনি, আসবে কিছু সময়ের মধ্যেই বাড়িতে চলে আসবে। তো যাই হোক, আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।